তখন আমাকে প্রথমে আমেরিকাতে ঢোকার পরে, জেএফকেতে ঢোকার পরে তো আমাকে সারিবদ্ধভাবে লাইন ধরে আমি যাচ্ছি, যার পরে আমেরিকান, এরপরে এরপরে হচ্ছে আপনার ইয়ে যারা ফরেনার, আমরা তো ফরেনার ইয়েতে গেলাম, লাইন প্রায় দুই তিনশোর পিছনে আমি, দুইশো মিনিমাম হবে, চার পাঁচটা প্লেন ল্যান্ড করছে তখন। তা আমি তো ভয় পেয়ে আছি এমনিতেই, আগে থেকে ভয়ে কাজ করছে। অনেকে বলছে যে তুমি florida না যেয়ে জেএফকেতে যাচ্ছ, প্রবলেম হতে পারে, তাই ভয়টা মনের ভিতরে কাজ করতেছে।
আচ্ছা আচ্ছা। এটা কত সালের কোন মাস ছিল?
এটা ছিল হচ্ছে জুন দুই হাজার তেইশ,
হুম, দুই হাজার তেইশ জুন। আচ্ছা আচ্ছা, জুন।
হ্যাঁ জুন দুই হাজার তেইশ।
আচ্ছা।
তা আমি যখন লাইনে গেলাম, তা দূর থেকে আমাকে হ্যালো হাই ম্যান হ্যালো করতেছে একটা মহিলা নিগ্রো পুলিশ অফিসার।
হুম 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 হুম
তা আমি তাকাই আছি, বলে বলতেছে you you you.
হুম।
আমি হাত উঁচু করছি, বলছে yes yes you are coming.